Gopuda, Jiyo Gopuda.
গোপুদা, ও গোপুদা, এ ব্যাপার কি বলো তো? গদাই বললো আজ নাকি তুমি কিছু একটা স্পেশাল ঘোষণা করবে বলেছো।
কি গো গোপুদা, বলো না, আর সাসপেন্স বাড়িও না প্লিজ।
হ হ, যা কইবা কইয়া ফালাও।
এত অস্থির হইও না বৎস,
ও গোপুদা, তুমি এভাবে কথা বলছো কেন গো?
আমি অদ্য হইতে এইভাবেই আমার বাণী পেশ করিব।
জিও গোপুদা জিও, এ আবার তোমার কেমন স্টাইল গো গোপুদা?
উত্তেজিত হইও না বৎসগণ, শান্ত হইয়া নিজ নিজ স্থানে বসিয়া থাইকো।
কাম সারছে গোপুদা, সাধু হইয়া গেছে, সাধু ভাষায় বুলি জারতাছে।
চুপ চুপ, ক্যারগেন্ডি ফরাসি অগদাই, ইহা সাধু ভাষা নয়, ইহাকে বলে সন্ন্যাসী ভাষা। বিখ্যাত বিখ্যাত সন্ন্যাসীগণ এই ভাষাতেই কথ্য বলে।
মানে তুমি সন্ন্যাসী ভাষা বলছো কেন গোপুদা?
গোপুদা, তুমি কি তাহলে সত্যি সত্যি সন্ন্যাসী হয়ে যাবে?
না না, আমি সন্ন্যাসী হইব না।
তাহলে ব্যাপারটা একটু খোলসা করে বলো তো, আর ভালো লাগছে না।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার আপেলে চাই।
সোনার আপেল মানে?
স্বর্ণ আপেল।
কাম সারছে, এইটাই বুঝি তোমার ভেরি ভেরি স্পেশাল ঘোষণা।
না, ইয়ে মানে না বৎস,
তাহলে তাহলে
অদ্য হইতে আমি শুধু ফল খাইয়া বাঁচিব। সকল্য বিকল্ল আর রাত্রিকল্ল, এই তিন বেলাই আমি ফলাহার করিব।
কেন
কেন
কেন কেন
গোপুদা?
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 তোরা যে যা বলিস ভাই, আমার সোনার আপেল চাই।
দূর গোপুদা, তুমি একটু ঝেড়ে খাসো তো।
আমি সোনার আপেলের খোঁজ করিতেছি, ইহ কারণেই আমি শুধু ফল্ল খাইব। কে হি জানে কখন ফল্ল খাইতে খাইতে ওই সোনার আপেল খুঁজিয়া পাইব।
ও, এবার বুঝলাম, তুমি বলতে চাইছো যে এখন থেকে তুমি শুধু ফল খেয়েই থাকবে, তাই তো? আর ফল খেতে খেতেই একদিন তুমি সোনার আপেলের খোঁজ পাবে, তাই তো?
সোনার আপেলের সন্ধান তো আমাকে ফলের মধ্যেই করতে হবে রে। সবাই আমাকে ফল দেবে, প্রচুর ফল আসবে আমার কাছে। কে জানে ওর মধ্যেই হয়তো দু একটা সোনার আপেলও পেয়ে যাব।
এই তো ফিরাইছে ফিরাইছে গোপুদা, সন্ন্যাসী ভাষা ছাইরা নর্মাল ভাষাতেই ফিরাইছে।
না না, ইহ বলিলাম তোদের বুঝিবার জন্য। কল্ল হইতে রোজ প্রত্যেকে আমার জন্য ফল্ল লইয়া আসিবি।
আমরা ফল লইয়া আসুম আর তুমি ফল খাইবা।
কিন্তু তোমার তো দরকার শুধু সোনার আপেল, আম, জাম, কাঁঠাল, শশা এসব ফলের তো তোমার দরকার নেই, শুধু আপেল হলেই তোমার চলবে।
না না, সোনার আপেল হইলে সোনার শশা, সোনার কলা, সোনার আমই বা হইবে না কেন?
কিন্তু এই একটা ব্যাপার না আমার কিছুতেই মাথায় আসছে না। এত কিছু থাকতে তোমার মাথায় হঠাৎ ওই সোনার আপেলের ব্যাপারটা আসলো কেন বলো তো?
তুমি কি এর আগে কখনো সোনার আপেল দেখেছো গোপুদা?
দেখিয়াছি, শুনিয়াছি, এতদিন পর হঠাৎ মনে পড়িয়াছে।
মনে পড়িয়াছে? কি মনে পড়িয়াছে তোমার?
ফুলডাঙ্গা রাজ্যের রাজকুমারীর কথা।
রাজকুমারী? তার মানে গল্প?
সন্ন্যাসী ভাষায় গল্প কইলে বুঝুম কেমনে? কঠিন লাগবো তো।
না, আমি মোটেই আর সন্ন্যাসী ভাষা বলবো না। ওরে গ্যারগেন্ডি ভরাস, সন্ন্যাসীরা গপ্প টপ্প করত না। আবার যখন ফলাহারের কথা উঠিবে তখনই সন্ন্যাসী ভাষা বলিব, এখন না।
যাক, বাঁচা গেছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি ঘটনাটা বলো তো।
ভীষণ ইন্টারেস্টিং ফুলি ঘটনা। ওই ফুলডাঙ্গা রাজ্যের রাজকন্যা যখন এই ছোট্ট, মানে ভেরি স্মল ছিল, সে হারিয়ে গেল জঙ্গলে।
জঙ্গলে কিভাবে হারিয়ে গেল?
সে অনেকভাবেই হতে পারে, এত কৌতূহল ভালো না চিন্টু, তোকে বলে দিলাম।
হুম।
আগের দিনের রাজা রাজারা প্রায় জঙ্গলে টঙ্গলে যেত শিকার টিকার করতে, বইতে পড়িস না গ্যারগেন্ডি ভরাস। সেইভাবেই হয়তো রাজকন্যা বায়না করে বাবার সাথে জঙ্গলে গেছিল, তারপর হারিয়ে গেছিল।
তারপর তারপর
তারপর সেই রাজকন্যাকে খুঁজে পেল এক শিকারী।
বাবা বাবা, ভারী সুন্দর দেখতে তো মেয়েটিকে। এর মাংস নিশ্চয়ই সুস্বাদু হবে। সবাই এখন বিয়ে বাড়িতে ব্যস্ত, এই সুযোগে খপ করে মেয়েটিকে নিয়ে পালাতে হবে। এখন চারিদিকে যা আওয়াজ, তাতে মেয়েটা যতই চেঁচাক কেউ শুনতে পাবে না। ওই।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আজ একটাও পশু শিকার করতে পারলাম না, সব গেল কোথায়? এ কি, শেয়ালটা একটা ছোট্ট মেয়েকে মুখে করে নিয়ে পালাচ্ছে। মেয়েটাকে বাঁচাতে হবে। এই বিষ মাখানো তীর ছুঁড়ে এক্ষুনি মারতে হবে।
জল, জল, একটু জল। আমি কোথায়?
আরে, মেয়েটার গলায় এত দামি হিরে বসানো একটা লকেট। যাই হোক, ওকে আগে বাঁচাতে হবে। মেয়েটাকে আমার তাঁবুতে নিয়ে যাই। এক্ষুনি এর সেবা না করলে প্রাণে তো বাঁচানো যাবে না।
একটু জল, আমি কোথায়? মা, মা গো।
চল মা, চল, আমার সঙ্গে চল, চল মা। হ্যাঁ, তোর কোনো ভয় নেই, সব ঠিক হয়ে যাবে। চল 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 মা, চল, আয় আয়।
মন্ত্রী, আজ ৮ বছর হয়ে গেল, এখনো রাজকন্যাকে কেউ ফিরিয়ে দিল না।
আমিও অত্যন্ত দুঃখিত মহারাজ। সমস্ত রাজ্যে, এমনকি অন্যান্য রাজ্যেও তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু রাজকন্যার কোনো খোঁজ মেলেনি মহারাজ।
রাজকার্যে আমার মন নেই মন্ত্রী, তবু প্রজাদের কথা মনে রেখে আমাকে আমার কাজ করতেই হবে। কিন্তু রানীর দিকে আমি আর যে তাকাতে পারছি না। রাজকন্যার শোকে রানী শয্যাশায়ী।
বাবা, তুমি ওই কাঠটা কেটে দুটুকরো করবার আগেই দেখো আমি এই পুরো পাহাড়টা এক দৌড়ে পাক খেয়ে চলে আসছি।
সাবধানে যাস।
হ্যাঁ বাবা।
সত্যি, বিজলি যখন দৌড়য় তখন যেন ঝড় বয়ে যায় মনে হয়। ওর জন্যই আমাকে এখন আর শিকার করতে হয় না, নিরীহ পশুগুলোকেও হত্যা করতে হয় না। শহরে তো ওর দৌড় দেখিয়ে যা রোজগার হয় তাতে আমাদের বাপ বেটির বেশ ভালোই চলে যায়। তাই হয়তো ভগবান ওকে আমার কাছে পাঠিয়েছেন।
রাজকন্যাকে হারিয়ে আমাদের রাজার যে আর রাজ্য চালনায় মনই নেই।
ঠিকই বলেছ ভাই, এত বছর হয়ে গেল তবু আমাদের রাজকন্যাকে পাওয়া গেল না। মনে হয় সে আর বেঁচে নেই।
আরে, ওরা এসব কি বলছে দেখি তো ওদের জিজ্ঞেস করে। ও ভাই, ভাই আমাকে একটু বলবেন ভাই, আপনাদের রাজকন্যার ঠিক কি হয়েছে?
আপনাকে দেখে তো ভিনদেশি বলে মনে হচ্ছে।
ঠিকই ধরেছেন, আমি আপনাদের রাজ্যে এসেছি দৌড়ের খেলা দেখাতে। দেখবেন বাজি ধরে আমার মেয়ে বিজলি বাঘের সঙ্গে দৌড়ে পাল্লা দিয়ে হারিয়ে দেবে।
তাই বুঝি? তবে রাজকন্যা হারিয়ে যাওয়ার পর আমাদের মনে আর কোনো আনন্দ নেই।
রাজকন্যা হারিয়ে যাওয়ার পর আমাকে একটু বলবেন ভাই, কি ব্যাপার?
আরে শুনুন, আজ থেকে 10 বছর আগে আমাদের বড় রাজকন্যার বিয়ের দিন ছোট রাজকন্যা অদ্ভুতভাবে নিখোঁজ হন। এত বছর হয়ে গেল, তবু তাকে খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ দাদা, রাজা ঘোষণা করেছিলেন যে রাজকন্যাকে ফিরিয়ে দিতে পারবে তাকে 1000 স্বর্ণমুদ্রা দেওয়া হবে। তবে কেউই তাকে এত বছরেও ফিরিয়ে দিয়ে যায়নি।
আমার বিজলি আবার সেই রাজকন্যে নয় তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই, ওকে তো আমি ঠিক বছর দশেক আগেই এই রাজ্য থেকেই কুড়িয়ে পেয়েছিলাম। আর ওর গলায় সেই দামি হিরে বসানো হার, সে জিনিস তো একমাত্র রাজার ঘরে জন্মালেই। বিজলিকে নিয়ে আমি রাজার কাছে যাব একবার। হ্যাঁ হ্যাঁ, তাই বরং করি।
ও দাদা, কি ভাবছেন?
না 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 না, কিছু না, কিছু না, কিছু না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, যাচ্ছি, আমি যাচ্ছি। রাজামশাই, দেখুন, এই হলো আপনার ছোট রাজকন্যা।
এ কি বলছো তুমি বিদেশি? 10 বছরে কেউ দিতে পারল না আমার মেয়ের খোঁজ, আজ তুমি বলছো। তাছাড়া ওই যে আমার মেয়ে, তার প্রমাণ কি?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.